ইমাম মুসলিম durood শরীফের ফজিলত লিখলেন, হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনের ফেরেশতারা একজন আল্লাহর বান্দাকে জাহান্নামের দিকে নিয়ে যাবেন। ওই হাশরের ময়দানে বাবা আদম সফিউল্লাহ এমনি একটা রুমাল গায়ে দিয়ে বসে থাকবেন, সাদা অথবা সবুজ রঙের রুমাল। বাবা আদম সফিউল্লাহ দেখবেন আল্লাহর ফেরেশতারা আল্লাহর একজন বান্দাকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে, জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। বাবা আদম সফিউল্লাহ বলবেন, এ ফেরেশতা দলেরা, কারণ কি, কারণ কি, তোমরা আল্লাহর বান্দাকে কোথায় নিয়ে যাচ্ছ? ফেরেশতারা বলবে, ইয়া নবী আল্লাহ, এই আল্লাহর বান্দার জাহান্নাম অবধারিত হয়েছে, মিজানের পাল্লায় তার নেকের চাইতে গুনার পাল্লা বেশি ছিল, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাহান্নামে নিয়ে যাওয়ার আদেশ দিয়েছেন, এই জন্য আমরা জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছি। বাবা আদম সফিউল্লাহ ডাক দিয়ে বলবেন, এ ফেরেশতা দলেরা, তোমরা তাকে জাহান্নামে নিয়ে যাও, তাতে আমার কোনো সমস্যা নাই, কিন্তু আমার একটা প্রশ্ন রয়েছে, এই প্রশ্নের জবাব দিয়ে তোমরা জাহান্নামে নিয়ে যাবা। ফেরেশতারা বলবে, ইয়া নবী আল্লাহ, কি প্রশ্ন আপনি বলেন? আল্লাহর নবী আদম সফিউল্লাহ বলবেন, তোমরা যে আল্লাহর বান্দাটাকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছ, আমি আদম সফিউল্লাহ তোমাদের নিকট জানতে চাই, এইটা কোন নবীর উম্মত, কোন নবীর উম্মত তোমরা তাকে জাহান্নামে নিয়ে যাচ্ছ? এটা কোন নবীর উম্মত? ফেরেশতারা ডাক দিয়া বলবে, ইয়া নবী আল্লাহ, এটা হলো আখিরি জামানার নবী, আখিরি জামানার নবী ইমামুল মুরসালিন খাতামুন নবিয়িন, যিনি হাশরের ময়দানে উম্মতদেরকে সাফায়াত করবেন, হাউজে কাউসার পিনাইতেছেন, ওই নবীর উম্মত। আদম সফিউল্লাহ চোখের পানি ছেড়ে দিলেন রে বাবা, চোখের পানি ছেড়ে দিয়ে হাশরের ময়দানে একটা ডাক দিবেন, ইয়া মুহাম্মাদা, ইয়া মুহাম্মাদা। এই কথা বলার সঙ্গে সঙ্গে আপনার আমার কলিজার টুকরা নবী, দু জাহানের বাদশা নবী সরকারে দু আলম সঙ্গে সঙ্গে বাবা আদম সফিউল্লাহর সামনে হাজির হয়ে যাবেন। আমার নবী ডাক দিয়ে বলবেন, এ বাবা আদম, ইয়া নবী আল্লাহ, আপনি কি আমাকে স্মরণ করেছেন? বাবা আদম ডাক দিয়া বলবে, হ্যাঁ রহমাতুল লিল আলামিন, আপনি কোথায় গো নবীজি? আপনার একজন উম্মতকে ফেরেশতারা জাহান্নামে নিয়ে যাচ্ছে, আপনি কোথায়? আমার নবী ডাক দিয়া বলবেন, ইয়া নবী আল্লাহ, আমি তো আমার গুনাহগার উম্মতদেরকে হাউজে কাউসার পানি খাওয়াইতে ব্যস্ত।
আটু জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, আমি তো হাশরের ময়দানে আমার গুনাহগার উম্মতদেরকে হাউজে কাউসারের পানি খাওয়াইতে ব্যস্ত, কেন ডাকলেন বলেন না গো বাবা জান? বাবা আদম সফিউল্লাহ ডাক দিয়ে বলবে, ওগো রহমাতুল লিল আলামিন, ফেরেশতারা আপনার একজন উম্মতকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে, এই জন্য আমি আপনাকে স্মরণ করলাম। আমার নবী ফেরেশতাদেরকে বলবেন, হে আল্লাহর ফেরেশতারা, কেন রে কেন রে আমার উম্মতকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছ, কারণ কি, কারণটা কি? ফেরেশতারা ডাক দিয়ে বলবে, ইয়া নবী আল্লাহ, ও গো মায়ার নবীজি, আল্লাহ তাআলা আদেশ করেছেন আপনার এই উম্মতকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্যে। আমার নবী বলবে কারণ কি? ফেরেশতারা বলবে, ইয়া নবী আল্লাহ, তার নেকের পাল্লার চাইতে বদরের পাল্লা বাড়ি, বদরের পাল্লা বাড়ি হয়ে গিয়েছে, এই জন্য আল্লাহর হুকুমে আমরা তাকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছি। আমার নবী বলেন, না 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 না, ও ফেরেশতারা, আমি রহমাতুল লিল আলামিন নবীর নিজ চোখে আমার উম্মতের আমলনামা দেখা না পর্যন্ত জাহান্নামে নিয়ে যেতে পারবা না। কেমন নবী পাইলাম, কেমন নবী পাইলাম, কেমন নবী পাইলাম। আকাশের ডাল মুসলমান, মাইকের আওয়াজ যতটুকু যায়, কেন আমরা নবী নবী করি, কেন আমরা durood শরীফের আমল বেশি করি? আমার নবী বলবেন, ফেরেশতারা, আমি আমার উম্মতের আমলনামা দেখা না পর্যন্ত নিয়ে যেতে দেব না। ফেরেশতারা ডাক দিয়া বলবে, ওগো রহমাতুল লিল আলামিন নবী গো, এই হাশরের ময়দানে আল্লাহ আমাদের আদেশ দিয়েছেন, আপনি যা বলবেন আমরাও যেন তা পালন করি। আল্লাহ তাআলা বলেন, আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। ও বন্ধু, আমি আপনাকে মাকামে মাহমুদ দান করব, ওখানে বসে বসে আপনি নবী গুনাহগার উম্মতের জন্য শাফায়াত করবেন। সুবহানাল্লাহ। মুহাম্মদ মুস্তাফা সাল্লে আলা, তুমি বাদশাহ বাদশাহ, বলেন মুহাম্মদ মুস্তাফা সাল্লে আলা, তুমি বাদশাহ বাদশাহ।
তরানে ওয়ালা নবী বাঁচানে ওয়ালা, তরানে ওয়ালা নবী বাঁচানে ওয়ালা, তুমি বাদশার বাদশাহ কাম লা মুহাম্মদ মুস্তাফা সাল্লে আলা, তুমি বাদশার বাদশাহ। আমার নবী যখন আদেশ করবেন ফেরেশতারা চলে যাবেন মিজানের পাল্লায়। মিজানের পাল্লায় গিয়ে ওই জাহান্নামী উম্মতের আমলনামা ফেরেশতারা মিজানের পাল্লার মধ্যে দিয়ে দিবেন। আমার নবী দেখতে পাইবেন ফেরেশতারা যে বলেছিল তার আমল কম, ঠিকই দেখা যায় তার নেকের চাইতে বদের পাল্লা বেশি। তখন হঠাৎ করে আপনার আমার কলিজার টুকরা নবী তিনার জান্নাতি পোশাক মোবারক থেকে এমনি একটা রুমাল অথবা কাগজ বের করবেন, বের করে ওই গুনাহগার উম্মতের আমল নামার নেকের পাল্লার মধ্যে দিয়ে দিবেন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। গুনাহগার উম্মত হাউমাউ করে কাঁদতে থাকবে, আমার নবীর দিকে তাকিয়ে থাকবে, আমার নবীকে বলবে, ইয়া রাসূলুল্লাহ, ওগো মায়ার নবীজি, আপনি আমাকে কেন বাঁচাইলেন, কি কারণে বাঁচাইলেন? জাহান্নামী ছিলাম, এখন তো জান্নাতি হয়ে গেলাম, কারণ কি, কারণ কি? আমার নবী একটা ডাক দিয়ে বলবে, ও আমার উম্মত, তুই যখন দুনিয়ার মধ্যে ছিলি কাছের হাফেজি আমার নুরানি মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে একুশে ফেব্রুয়ারি শুক্রবার রাতের বেলায় মাহফিলের মধ্যে বসে বসে ও উম্মত, আমি নবীর শানে durood শরীফ পড়েছিলাম, ওই দুরুদের আমলটা আমি নবীর কাছে ফেরেশতারা দিয়ে গিয়েছে। আজকে বিপদের দিনে আমি রহমাতুল লিল আলামিন ওই দুরুদের আমলটা তোমার নেকের পাল্লায় দিয়ে দিলাম। তোমার নেকের পাল্লায় দুরুদের আমলটা দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাতি বানিয়ে দিয়েছে। আটটু জোরে বলেন সুবহানাল্লাহ।